আগামীকাল KKR বনাম সিএসকে ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে। সিএসকে তরফ থেকে বিশাল বড় একটা আপডেট সামনে এসছে। কি আপডেট সেটাই জানবো এই ভিডিওর মধ্যে। তার আগে বন্ধুরা, আপনারা যদি KKR এর চরম ভক্ত হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, আর আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। কাল অনুষ্ঠিত হতে যাচ্ছে KKR বনাম সিএসকে হাই ভোল্টেজ ম্যাচ। দুটো টিম পয়েন্ট টেবিলে খুব একটা ভালো জায়গায় নেই। সিএসকে এখনো পর্যন্ত চারটি ম্যাচ হেরেছে, যেখানে কলকাতা তিনটে ম্যাচ হেরেছে। সেহেতু কালকের ম্যাচটা দুটো টিমের জন্য ইম্পর্টেন্ট ম্যাচ হতে চলেছে। এই ম্যাচটি যে টিম হারবে তার জন্য কোয়ালিফায়ার রাস্তা অনেকটাই কঠিন হয়ে যাবে। তো বন্ধুরা, আগামীকাল সিএসকে বনাম কলকাতা ম্যাচে ঋতুরাজ গায়কোয়াড় চোটের কারণে খেলতে পারবে না, এটা সিএসকে কর্তৃপক্ষ টুইট করে জানিয়ে দিয়েছে, যার কারণে এই ম্যাচটিতে মহেন্দ্র সিং ধোনিকে টিমের অধিনায়কত্বের দায়িত্ব দেওয়া হয়েছে। এটা সিএসকে ফ্যানদের জন্য অনেক বড় খুশির খবর, কিন্তু কলকাতা ফ্যান্সদের জন্য মোটেই এটা খুশির সংবাদ নয়, কারণ মহেন্দ্র সিং ধোনি তার অধিনায়কত্বের বুদ্ধিমত্তা দিয়ে এখনো পর্যন্ত চেন্নাই সুপার কিংকে পাঁচটি ট্রফি জিতিয়েছেন। মহেন্দ্র সিং ধোনি কাল যেহেতু সিএসকে ক্যাপ্টেন্সি করবেন, সেহেতু কলকাতাকে আগে থেকেই প্ল্যানিং করে মাঠে নামতে হবে। তো বন্ধুরা, ধোনির অধিনায়কত্ব নিয়ে আপনার মূল্যবান রায় অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আর আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।